জীবনের সবচেয়ে কঠিনতম যুদ্ধ মানুষ তার নিজের সাথেই করে। জীবনের প্রতিটা মোড়ে মোড়ে ব্যর্থ হয়ে বেঁচে থাকার ইচ্ছা যখন শেষ হয়ে যায়, তবুও মানুষ টিকে থাকার জন্য প্রাণপণ চেষ্টা করে। ভালোবাসা, আবেগ, অনুভূতি, মায়া, ভালো থাকাকে বিসর্জন দিয়ে মানুষ তার মনের বিরুদ্ধে গিয়ে নিজেকে কষ্ট দেয়। কত কিছু সহ্য করে যায় মানুষ। হতাশা, ক্লান্তি, অবসাদ, কত শত রোগ নিয়ে মানুষ দিব্যি বেঁচে থাকার জন্য লড়াই করে। আজীবন শুধু দুঃখ কষ্ট ভোগ করে সামান্য একটু সুখের আশায় কত রাত নির্ঘুম কাটায়। জীবন যুদ্ধে কেউ পরাজিত হতে চায় না সহজে। হতাশা, ব্যর্থতা, গ্লানি বুকে নিয়ে বেঁচে থাকাটা ভীষণ যন্ত্রণার হলেও মানুষ বেঁচে থাকে, মানুষকে বেঁচে থাকতে হয়। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন দিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সকালে বাইরে বেরিয়ে প্রথমেই আমার গাছগুলোতে একটু পানি দিলাম। তো আমি দেখুন, আমার বারান্দায় এক পাশে এই যে প্রথমে যে ফুলের গাছগুলো লাগিয়েছিলাম, আর তারপরে দ্বিতীয় ধাপে আরো কিছু ফুলের গাছ এনে লাগিয়েছিলাম। তো আমি একদিনে সবকটা গাছে পানি দিই না, কারণ গতকালকে আমার ওই সাইডের গাছগুলোতে দিয়েছি, আজকে এগুলোতে দিচ্ছি। মানে পুরোনো গাছগুলোতে 1-2 দিন আগে পানি দিলে নতুন গাছগুলোতে 1-2 দিন পরে পানি দেওয়া হয়, যেহেতু নতুন গাছগুলো 2 দিন পর অবধি আর কি ভেজা থাকে। তো অ্যালোভেরার গাছেও বেশি একটা দিই না, সাইড দিয়ে সামান্য একটু করে পানি দিই। তো গতকালকে 26 জানুয়ারি ছিল। 26 জানুয়ারি তো আমাদের ভারতের প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হয়। সবাইকে একটু দেরিতেই ভারতীয় গণতন্ত্র দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো এখানে দেখুন সকাল সকাল বাচ্চা কাচ্চারা এসে উপস্থিত হয়েছে। প্রতি বছর আমিও এর মধ্যে ইনভলভ থাকি, কিন্তু এবছর আমার রান্না বান্না ছিল সকালে, তাই আমার স্কুলের সাথে কোনো ইনভলভমেন্ট ছিল না। আরিয়ানকে শিফা রেডি করে দিছে। আর দেখুন, পতাকা উত্তোলন করে তারপরে বাচ্চাদেরকে নিয়ে আর কি র‍্যালিতে যাওয়া হচ্ছে। জুবাইর একটু ভিডিও করেছিল, আমিও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আপনারা মাঝে মধ্যে স্কুলের বিষয়ে জানতে চান, তো মাঝে মধ্যে স্কুলের ছোটখাটো কিছু ভিডিওর ফুটেজ আপনাদের সাথে শেয়ার করতে পারলে আমারও ভালো লাগে, আর আপনারাও কিছু কিছু মানুষ আছেন যারা পছন্দ করেন। তো এখন বাচ্চাদেরকে নিয়ে র‍্যালিতে যাওয়া হচ্ছে, আরিয়ানও যাচ্ছে। আর এদিকে আমার দুধও চলে আসছে, যাই হোক এখন দুধ গরম করতে হবে। তো এখানে দেখুন পতাকা উত্তোলন করা হয়েছে, একটু রং আর ফুল দিয়ে আর কি সাজানো হয়েছিল।
তো এখানকার কাজ আপাতত শেষ। পতাকাটা আজকে বিকাল অবধি আর কি এখানেই থাকবে। বিকালের দিকে পতাকাটা নামিয়ে ঘরে রাখা হবে। তো পতাকা দেখার পরে আলাদা একটা সম্মান, গর্ববোধ হয় নিজের মধ্যে, সেই আনন্দে চোখের কোনায় পানি চলে আসে। তো সেটা আমার ক্ষেত্রে হয় নাকি সবার ক্ষেত্রে হয় আমি জানি না। তো এখন আমি চলে আসলাম আমার বড়ই গাছ থেকে, চার পাঁচটা বড়ই নিব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার এই ছোট্ট বড়ই গাছে আল্লাহ এত বরকত দিয়েছেন, এত বরকত দিয়েছেন, যেটার শুকরিয়া আসলে আদায় করা হয়তো সম্ভব হবে না। দেখুন, একেবারে মাটির সাথে বড়ইয়ের ডালগুলো লেগে গেছে, আর মাটির সাথে এই ডালগুলোতে কত বড়ই হয়েছে। পাতাগুলো ছাগল খেয়ে ফেলছে, যেহেতু ছাগল বড়ই খায় না, বড়ইয়ের পাতা খায়, পাতাগুলো বেছে বেছে খেয়ে ফেলছে। যেহেতু ডালগুলো অনেক নিচুতে আছে, আর পাতাগুলো খাওয়ার কারণে বড়ইগুলো দেখুন আলাদাভাবেই ঝুলে আছে। এত সুন্দর লাগতেছে কি বলবো। আর গাছের ডালগুলো দেখুন একেবারে মাটিতে লেগে আছে। তো আমি এখান থেকে একটু আধ পাকা দেখে এই যে কিছুটা বড়ই নিয়ে নিলাম। বড়ই যদিও একটা খাই না, তারপরেও কেন জানি বড়ইগুলো দেখে আর কি পাড়তে ইচ্ছা করলো। তো এদিকে আবার আমি মেশিনে কিছু কাপড় দিয়েছিলাম। গত কয়েকদিন থেকে আমার দোকানের ব্যস্ততায়, মেহমানদের আসা যাওয়াতে মানে আমি এত ব্যস্ত ছিলাম, আমি নিজেই অসুস্থ বর্তমানে। তো কাপড় চোপড় একেবারেই ধোয়া হয় নাই, বিশেষ করে আরিয়ানের কাপড়, এক গাদা কাপড় সোফার উপরে জমা ছিল। তার মধ্যে থেকে বাইরে কোথাও নিয়ে যাওয়ার জন্য যে কাপড়গুলো লাগে ওগুলো আমি বের করে মেশিনে দিয়েছি। আজকে 2-3 ধাপে কাপড় ধুইব। তো আমার কাপড় গোসল করার পরেই যেহেতু ধুয়ে দেওয়া হয়, তাই তেমন একটা কাপড় জমা হয় না। আর আরিয়ানের কাপড়গুলোই আর কি বেশি জমে। তো আরিয়ানের কাপড় আজকে মনে হয় 3-4 ধাপে ধুইতে হবে। আমার মেশিনটাও যেহেতু বড় না, 6.5 কেজি কাপড় দেওয়া যায় একসাথে। তো আমি 5 কেজি, 5.5 কেজি ওরকম দেই, যাতে মেশিনে বেশি একটা লোড না নিতে পারে। তো আরিয়ানের কাপড়গুলোই দিলাম, ঠান্ডার কাপড় ছিল, তাই ঠান্ডার কাপড়গুলো একটু আগেই দিয়ে দিয়েছি, কারণ ঠান্ডার কাপড় শুকাতে সময় লাগে। তো আরও কিছু কাপড় মেশিনে দিয়েছি, ওগুলো রোদে দিয়ে দেই, আর বাকিগুলো হলে ওগুলো বের করে দিব। অনেকদিন হয়ে গেছে কাপড় ধোয়া হয় নাই, আজকে মনে হয় প্রায় 1 সপ্তাহ হয়ে গেছে। মানে আমি হোটেল ওপেন করার পর থেকে টুকটাক কিছু কাপড় ধোয়া হয়েছে, কিন্তু এভাবে জমিয়ে কাপড় ধোয়া হয় নাই, আজকেই ফার্স্ট টাইম ধুইতেছি। তো যাই হোক, খুব ছোট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে হয়তো এখনো সাবস্ক্রাইব করেন নাই, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে।
তো এদিকে দেখুন, আমি চলে আসছি আমার সবজির বাগানে। সবজির বাগানটাকে প্রায় আমি ভুলেই গেছি হোটেলের ব্যস্ততার কারণে। তো আজকে চলে এলাম আলুর গাছগুলো থেকে আলু উঠাবো। এখানে সামান্য কয়েকটা আলুর গাছ লাগিয়েছি, আলু লাগিয়েছিলাম, আপনাদের হয়তো মনে আছে। তো বালু মাটি ছিল, বালু মাটিতেই লাগিয়েছি, তেমন কোনো যত্ন করা হয় নাই। আর আলুর গাছগুলো মরে গেছে। আলুর গাছ মরে যাওয়ার পরে বালু মাটিতে উই পোকা চলে আসে, আলু খেয়ে ফেলে। ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি আলুগুলো উঠিয়ে নেই। গত বছরও একই ভুল করেছিলাম, আলুগুলো আর একটু বড় হবে ভেবে রেখে দিয়েছিলাম, পরে উই পোকা খেয়ে ফেলছিল, সবকটা আলুর মধ্যে গর্ত করে ফেলছিল। তাই এইবার আর ওই ভুলটা করতে চাচ্ছি না। আলুর গাছগুলো একটু শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা অপেক্ষা করছি। আজকে সবকটা আলু উঠিয়ে ফেলবো। তো এখানে সামান্য কিছু গাছ, আর তেমন একটা ভালো ফলনও হয় নাই, যত্নও করা হয় নাই। সেই গাছ লাগিয়েছিলাম, কোনো ধরনের সারও প্রয়োগ করা হয় নাই, জাস্ট মাঝে মধ্যে একটু পানি দেওয়া হয়েছে। তো সেজন্য তেমন একটা আলু ধরেও নাই গাছের গোড়ায়। আমাদের স্কুলে একটা খেলাধুলার প্রোগ্রাম ছিল গত 26 জানুয়ারি উপলক্ষে। তো সেই উপলক্ষে আমার বোন ওনার মেয়েদেরকে নিয়ে আসছেন। আমাদের স্কুলে যখনই খেলা হয় তখন ওনার মেয়েরা আসে আর কি, আসতে চায় খেলার জন্য। সেই সাথে আমার শ্বশুর শাশুড়ি মা আছেন, আর আমার ননাস আর বাগ্নি আসছিলেন, ওরাও আছেন। তো যাই হোক, সবকিছু মিলিয়ে অনেক ব্যস্ত ছিলাম। আজকে সবাই চলে যাবেন এক এক করে। তো এখানে আমি আলু তুলতে আসছি, আমার বোনের মেয়ে, ওই যে ছোটো পাকা মেয়েটা রুজি, ও চলে আসছে আমার সাথে আলু উঠানোর জন্য।
কই, ও বিচ্ছুত একটা আলু। কাপড় পরে।
কানা মাছি আর গানা মাছির দরকার নেই।
আমি কইতাম, আমি কইতাম, বড় না আমি। আমি কইতাম।
যে পারে না।
সবাই গুরু।
পাকা বুড়ি একটা, কাজের নামে আমাকে মানে ডিস্টার্ব করতে ব্যস্ত।
কত দোষ লাগে।
কুলের মধ্যে একটা পুতুল দেখতে পাচ্ছেন, ও যেখানে যায় এই পুতুলটাকে কুলে করে নিয়ে যায়। ওই পুতুলটা নাকি ওর মেয়ে, ওর নাম হচ্ছে নাজমিন, মানে ও নিজের মতন করে নামও রাখছে। আর এই যে দেখুন, ও সুন্দর করে মাটি কুড়ে কুড়ে আলু বের করতেছে। আসলে বাচ্চারা মাটি থেকে আলু তুলতে পছন্দ করে, আমিও ছোটবেলা তাই করতাম।
ওই দেখো, বিচ্ছু একটা।
তুলো, তুলো, বিচ্ছুত টিচ্ছুত সব তুলো। আর তুমি বাদ দেও, আলু তুলতে তুলতে হেরান হইয়া আসছো।
না।
কি? ও দেখো, বিবির বাইক।
ওই একটা বেঁচে।
কই আমরা বিবি কই কিতার লাগিয়া? আমরা তো নানি কইতাম।
ভালা অইছে, এবার ভালা একটা বুদ্ধি অইবো, আগে তুলি। আফার বগলো হুরুতা এগু।
আমি আলু তুলিতে।
আলু পাইছো নি?
চলো।
আত পরাইছে ফিটিলিমু।
তুলো, তুলো, সবে তুলো, কজনে তুলতে পারো দেখি। আমার তুলা শেষ, এখন আপনারা তুলো। যতজন মানুষ আলু উঠানিত লাগছো, অতটা আলু আছে নি? আলু অতটা অইবো নি, যতজন উঠানির মানুষ বেশি।
আমি আইয়া সাইড।
ইনো আবো কুদাল দি কুড়িলে আলু বার।
গাছের নতুন আলু উঠিয়েই ভাজি করে নিয়েছি, আর সেই আলু ভাজি দিয়েই ভাত খেতে বসে পড়লাম। আরিয়ান আলু ভাজি খেতে পছন্দ করে, তো সকালে আরও তরকারি ছিল, ভাবলাম কিছুটা আলু ভাজি করে নেই। আর আজকে আমার শ্বশুর শাশুড়ি মা চলে যাবেন, মনে হয় 12 থেকে 15 দিন হয়ে গেছে। তো ওনাদেরকে আর রাখা যাচ্ছে না, ওনারা চলে যেতে চাইছেন প্রতিদিন। তো খাওয়া দাওয়া শেষ করে আরিয়ানের বাবা গাড়ি নিয়ে আসছেন, যেহেতু ওইদিকে আবার আমাদের খেলার আয়োজনও চলতেছে, সব কিছু মিলিয়ে সবাই ব্যস্ত। গাড়ি নিয়ে আসলেন, আর এই যে ড্রাইভারকে দিয়ে আর কি পাঠিয়ে দিচ্ছেন, ড্রাইভার বাড়িতে নিয়ে দিয়ে আসবেন। ওনাদের সাথে যাওয়ার মতনও আজকে কেউ নেই। তো আজকে এমন দিন, আমাদের খুব ব্যস্ত একটা দিন ছিল, আর ওনারাও চলে যেতে চাইছেন। এদিকে আমার ননাস আর ননাসের মেয়েও চলে গেছেন। হাসিনারাও খেলাধুলা শেষে চলে গেছে। তো এখন সবার শেষে আর কি আমার শ্বশুর শাশুড়ি মাও চলে যাচ্ছেন। আজকের মতো আমাদের ঘর খালি, আপাতত আমাদের ঘরে আর কেউ নেই, এক এক করে সবাই বিদায় হয়ে গেছেন। তো আরিয়ানের বাবা ড্রাইভারকে বুঝিয়ে দিচ্ছেন কোথায় নিয়ে দিয়ে আসতে, মানে একেবারে বাড়ি অবধি আর কি ছেড়ে দিয়ে আসতে, ব্যাগপত্র নিয়ে দিয়ে আসতে। তো যাই হোক, এখন আমি একটু ড্রেস পরবো, মানে আমি স্বাধীনতা, সরি, প্রজাতন্ত্র দিবস হিসাবে দেখুন একটা ফ্ল্যাগের শাড়ি পরেছিলাম। তো শাড়ি পরে আর কি একটু ফটোশুট করেছিলাম। আমার দৌড়টা এতটুকুই পর্যন্ত ছিল, জাস্ট একটু শাড়ি পরে কিছু ফটো নিয়েছি আর সামান্য একটু ভিডিও করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আমার শাশুড়ি থাকা অবস্থায় আমি শাড়িটা পরতে চাচ্ছিলাম, উনি সাদা শাড়ি বলে আমাকে পরতে দেন নাই। তো ওনারা যাওয়ার পরে শাড়িটা পরেছিলাম। তো এদিকে দেখুন খেলাধুলা শুরু হয়ে গেছে। আমি এখন খেলাধুলার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা অনেক বেশি এনজয় করবেন।
তাই ভিডিওটা একটু বড় হয়েছে। তো আপনাদের যাদের ভালো লাগে খেলাধুলা দেখতে, একেবারে ছোট ছোট বাচ্চাদের খেলাধুলা খুব বেশি এনজয় করবেন, ইন্টারেস্টিং খেলাও আছে। তো আপনারা চাইলে ভিডিওর পরবর্তী অংশটা দেখতে থাকুন, আমি সাউন্ড সহ আর কি রেখে দিব, আপনারা যাতে এনজয় করতে পারেন। আর যারা খেলাধুলার পর্ব হতো দেখবেন না বা ভিডিওটা বেশি বড় মনে হচ্ছে, এখানে একটা লাইক দিয়ে আপনারা বিদায় নিয়েও নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তবে আমার রিকোয়েস্ট থাকলেও ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। ছোট ছোট বাচ্চাদের রশি টানাটানি খেলা অলরেডি শুরু হয়ে গেছে।
Very good. Group A and group B. সবাই নিয়ে গেছে, নিয়ে গেছে, নিয়ে গেছে। খেলা কমপ্লিট হয়ে গেছে।
ও গো।
তো যেখানে মিউজিক চলছিল সে জায়গাটা আমি মানে আমার কপিরাইট ফ্রি মিউজিক আমি দিয়ে দিয়েছি, বাকি জায়গাটা আমি অরিজিনাল সাউন্ড রেখে দিব।
মোনা। হসুবা। না, না।
ওই, তোমরা হরো না রে।
ও। আর একটা কাবাডি ভিডিও করিস। পুরা সুন্দর করে ভিডিও হইতো।
আরিয়ান।
বাগসন, বাগসন। মোনান্ডিরে ডরাইয়া বাগসন। মোনান্ডি এক ঘুষি মারলে।
এই আলুয়া এগুন খালি মরণ।
সবিতা।
আমি কইছি না নি, এগুন আউয়া পার্টি।
হ্যাঁ, আউয়া পার্টি।
না, মানুষর আমি চেহারা দেখিয়া কইতে পারি।
হাসিনার। মোনান্ডি হাসিনার।
একটাও পারতো না, তাই বদি না।
এই, লিয়ে আইছে। একজন, একজন, একজন। একজন। হয়তো।
এ, খাদিজা। কিদাম দি হুয়া দে গিয়া। ওলা, তো ডরাইবা।
দুইজন, দুইজন।
আউয়া এগুন ওই এক তিলে যাবে।
অনেক, সবিতা, শামিমা দুইজন নামো। ওই দেখো, আউট হইছে।
ও মা, কি গুণ আলু আউয়া?
ইগু একবারে বেকার। হাতগুলি মরিয়া আছে।
ও, ওই তো, আসিনা শেষ। আসিনা শেষ। যা, সামনে।
এ, তাইরে ঢুকতে দাও, তোমরা জায়গা খালি করো।
ইফতি, আমরা
পয়েন্ট হবাডি বাই বেশি। কানো এটা সয়, আর এটা কি আছে?
মাত্র একটা বাকি রইল। ও দেখ, মনে আন্টি গেছে।